Good morning everyone. আজকে এখন বাজে সকাল 7:30, আর বাইরের ভিউটা দেখো, খুব কুয়াশা। ভীষণ ঠান্ডা এখানে। তো এখনো সবাই ঘুমাচ্ছে, আমি উঠে গেছি, তাই ভিউটা তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো এখনও অন্ধকার রয়েছে ট্রেনে, সবাই প্রায় ঘুমাচ্ছে। তো আমি বরাবরই লেট রাইজার, কিন্তু ট্রেনের মধ্যে খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙে গেছে। আর এই বাইরের ভিউটা এত ভালো লাগছিল যে মনে হচ্ছিল একটু এটাই দেখি। আর চারিদিকে প্রচুর সর্ষের ক্ষেত, প্রচুর গাছ, লাল মাটি, মানে একটা অসাধারণ দেখতে লাগছিল। বাট ট্রেনটা খুব লেট করছিল, অলমোস্ট 1 ঘন্টা লেট দেখাচ্ছিল। তো সেই জন্য খুব বোরও লাগছিল, এতক্ষণ বসে বসে কি করব। তো একটু ব্রেকফাস্ট করলাম, একটু চা খেলাম। এরপর ট্রেনটা একটা স্টেশনে দাঁড়াবে কিছুক্ষণ, বাট একটা দারুণ জিনিস দেখাবো তোমাদের। এখন থেকেই কত বাঁদর দেখো।
এখনো 1 ঘন্টা? ওরে বাবা, কত বাদর বসে আছে দেখ।
ও বাবা, লাইন দিয়ে।
ওই দেখ লাইন দিয়ে সব বসে আছে, লাইন দিয়ে বসে আছে সব। ওই দেখ ছোট ছোট দেখ, ওই দেখ সব নামছে।
এই দেখো কলা খাচ্ছে।
ওই দেখ দেখ কলা খাচ্ছে। ওই আর একটা এই বাচ্চাটা চলে এসছে দেখ, ওই দেখ আর একটা এসছে, ওই দেখ। তোল তোল তোল, ও অনেক এসছে রে। কলা দিয়েছে যেই সব কটা চলে এসছে।
এই দেখো,
ওই দেখ লুকো লুকো,
সামনে সামনে দেয়, সামনে খাতেই গেছে।
ওই দেখ ওই দেখ সব কটা চলে আসছে, ওই দেখ ওই দেখ দৌড়ে দৌড়ে,
আরে বাবা কত গো,
ওই দেখ পিছন দিক দিয়ে দেখ দৌড়ে দৌড়ে আসছে সব কটা,
ওই বাবা কত।
বাচ্চা কাচ্চা নিয়ে সব।
একটা কথা আছে না যে vrindavan মানেই বাঁদর, বাঁদর থাকবে না সেটা তো কখনো হয়ই না। আর স্টেশনে তো ফোন বের করাই যাচ্ছিল না, এত বাঁদর। যাক, ফাইনালি আমরা পৌঁছালাম mathura স্টেশনে।
তো আমরা নেমে গেছি mathura স্টেশনে। এই যে
mathura junction আমরা যখন নামলাম তখন বাজে অলমোস্ট 10:30। ট্রেনটা প্রায় 1 ঘন্টা লেট করেছে। তো mathura জংশনটা বেশ বড়, অনেকটা এই ফ্লাইওভারটা থেকে হাঁটতে হয়, হেঁটে তারপরে আমাদের ওই অটো স্ট্যান্ডে যেতে হবে, আর ওখানেই আমাদের গাড়ি আছে। এই উপর থেকে দেখো mathura জংশনটা পুরো দেখা যায়, বেশ বড় প্ল্যাটফর্ম। তো অনেকটা আনন্দ নিয়ে আমরা ফাইনালি চলে এসেছি Mathura র অটো স্ট্যান্ড, অটো টোটো স্ট্যান্ড। আর তারপর আমরা গাড়িতেও উঠে গেছি। গাড়িতে করে আমরা এখন যাব হোটেলে। হোটেলে যাই, দেখি হোটেলটা আমাদের কেমন দিয়েছে। তো হোটেলে গিয়ে তারপর দেখা হচ্ছে। আর হ্যাঁ, ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও।